তেঁতুলিয়ায় ১৪.৩ ডিগ্রিতে নামল তাপমাত্রা। দেশের সর্ব উত্তরেই তো জেলায় তো পঞ্চগড়ে শীতের তীব্রতা তো ধীরে ধীরেই তো বাড়ছে। গত কয়েকদিন ধরেই তো এই এলাকায় তাপমাত্রা ১৪ থেকে ১৬ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ওঠানামা করছে। শুক্রবার সকাল ৬টায় জেলায় তো তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ১৪.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণ কার্যালয়। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় প্রথম শ্রেণীতে আবহাওয়া পর্যবেক্ষণগারে তো ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল শাহ বলেন, আজ শুক্রবার সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৪.৩ ডিগ্রি সেলসিয়াস। গত বৃহস্পতিবার সকালে তো সর্বনিম্ন তাপমাত্রায় তো তেঁতুলিয়ায় ১৪.০ ডিগ্রি তো সেলসিয়াস রেকর্ড করা হয়। তিনি তো জানান, গত কয়েকদিন ধরে তো তাপমাত্রা ১৪ থেকে ১৬ ডিগ্রি তো সেলসিয়াসের ঘরে তো ওঠানামা করছে। বেশ ঠান্ডা পড়েছে, বিশেষ করে তো এই অঞ্চলটি তো হিমালয় কাঞ্চনজঙ্ঘার পর্বতের কাছাকাছি হওয়ায় শীত অনুভূত হয়।